আমি বলেছিলাম যে ইরেকশনের ভিডিওটা আমি একটা বড় ভিডিও বানাবো, আমি ওই বড় ভিডিওর মাধ্যমে আমি ইরেকশনটা দেখাবো, কারণ ওইভাবে অত শর্টের মধ্যে মানে ভিডিওটা দেখানো যাবে না ইরেকশনটা, কারণ ভিডিওটা অনেক বড় হবে। কারণ মানে আস্তে ধীরে আস্তে ধীরে ওটাকে সোজা করবে, আস্তে ধীরে আস্তে ধীরে ওটাকে মানে তুলবে, এই জন্য শর্টে দেখানো যাবে না, এই জন্য বড় ভিডিও বানালাম একটা। এখন আমাদের কাজ পুরোপুরি মানে রেডি, সব কিছু রেডি হয়ে গেছে, কাজও শুরু হয়ে গেছে। এখন কথা হচ্ছে আমাদের মানে ট্যাঙ্কিটাকে এখন সোজা করবে, মানে এই যে 300 টনের যে ক্রেনটা আছে এই ক্রেনটা মানে ব্যালেন্স করবে, আর যে 500 টনের যে ক্রেনটা আছে সেই ক্রেনটাও জাগিয়ে ওটাকে সোজা করবে। ম্যাক্সিমাম আমাদের কাজ পুরোটাই চালু হয়ে গেছে, আমাদের ক্রেনও স্টার্ট হয়ে গেছে, কাজ চলছে এখন।